শনিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বাসুলিয়া গ্রামের একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা অশোক ভান্ডারীর বাড়িতে শনিবার আনুমানিক রাত আটটা নাগাদ চুরি হয়। সেই সময় বাড়ির কেউ ছিলেন না। ভান্ডারী পরিবার সপরিবারে গ্রামের পাশের শ্রীনগরে জগদ্ধাত্রী পুজো ও মেলায় গিয়েছিলেন। প্রায় ঘণ্টা খানেক পরে বাড়ি ফিরে তারা দেখেন দরজার তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। ঘরে ঢুকে দেখা যায় আলমারির তালা ভাঙা, ড্রয়ার খোলা এবং ঘরের জিনিসপত্র এলোমেলো। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে বুঝতে পারেন ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দুষ্কৃতীরা চুরির ঘটনা ঘটিয়েছে। অশোক ভান্ডারী, যিনি পেশায় আলু ব্যবসায়ী, জানান আলমারির ড্রয়ারে প্রায় দুই লক্ষ টাকার সোনার গহনা ও পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল। সেই নগদ অর্থটি তিনি মহাজনকে দেওয়ার জন্য রেখেছিলেন। সবই উধাও হয়েছে বলে দাবি পরিবারের।
ঘটনা বলতে আমরা মেলা দেখতে গেছিলাম সন্ধ্যেবেলা, এসে ফিরে এসেছি আমরা এক ঘন্টা দেড় ঘন্টা পরে। ফিরে আসার পরে দেখলাম যে গেটের চাবিটা নেই। তারপরে দেখলাম একটু ঘষা দাগ আছে। তারপরে গেটটা খুলে ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম এর বাড়ির সব গেটগুলোই খোলা, মানে গেটগুলোই সব দরজায় চাবি দেওয়া ছিল না। ঢুকে দেখলাম যে বাড়িতে ওই একটা বাক্স ছিল, বাক্সর মধ্যে টাকা ছিল হাজার পঞ্চাশের, সেটা মহাজনকে দেওয়া হবে বলে। আর জিনিস ছিল মোটামুটি দু লক্ষ টাকার। সে জিনিস ফিনিস কিচ্ছু নেই, একবার আলুর বনগুলো ছিল সেগুলো পড়েছিল, টুকটাক আলু ব্যবসা করি। আর এদিকে বেরিয়ে এসে দেখলাম এই রুমেতেও এই বিছানা ফিছানা সব ঘেঁটে ঘুঁটে একসা করে দিয়েছে, আর এখানের আলমারিটাকেও ভেঙে তছনছ করে দিয়েছে একবারে। দিয়ে এখানে তেমন কিছু পাইনি, যা পেয়েছে ওই বাক্সর মধ্যেই পেয়েছে। আমরা এসে এই পরিস্থিতি দেখছি, দেখার পরে গ্রামবাসীকে ডেকেছি।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। প্রতিবেশীরাও ঘটনাস্থলে ছুটে আসেন। পুজোর আনন্দের মধ্যে এমন ঘটনায় হতবাক স্থানীয়রা। অশোক ভান্ডারীর পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। চন্দ্রকোনা থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
চুরি হয়েছে,
কি কিভাবে বুঝলেন?
চাবি ভেঙে নিয়ে চলে গেছে সব গো।
কি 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 ছিল বাড়ির ভেতরে?
টাকা পয়সা জিনিসপত্র যা ছিল। আমি এসে দেখছি চাবিটা খোলা, আমি তাড়াতাড়ি করে ঘর ঢুকছি, আমার কি হলো তোমার চাবি কেন খোলা? এসে দেখছি সব উটকি পাটকি নিয়ে কপাট খুলে দিয়ে সব নিয়ে চলে গেছে গো।
একধারে ঘর হবেই তো।
কি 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 ছিল বাড়িতে?
বাড়িতে এখানে কেউ থাকেনি।
না না, বলছি কি কি জিনিস ছিল?
জিনিস ছিল, সোনার গয়না ছিল, হার ছিল, কানের ছিল, আংটি ছিল, চেনার উপর জিনিস ছিল, আর তিনটে ব্যাগে পয়সা ছিল, একটা কয়েন টাকা ছিল। আমি মাল করতে যাই, কাপড় বিক্রি করি। আমার সোমবারে মাল করতে যাওয়ার কথা, আমার পয়সা গুছোনা ছিল সব নিয়ে গেল।
এ কোথায় গিয়েছিলেন আপনারা?
আমার মেলা দেখতে গেলু না।
বাড়িতে কেউ ছিল না? কখন এসে দেখলেন এটা?
আমি এই এসছি, এই দশ মিনিট হলো এসছি, এসে দেখছি চাবি ভাঙা,
মানে চাবিগুলো ভাঙা অবস্থায় দেখলেন?
চাবি ফাবি সব নিয়ে চলে গেছে, নাই কিছু।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।